কত নিছে মুরব্বী? কত নিছে ভাই? কত নিছে ভাই? 2.5 লক্ষ টাকা। কত নিছে ভাই? 35। কত লালটা কত ভাই? কত নিছে ভাই সাদাটা? 82,000 টাকা। কত নিছে? 92,000 টাকা। কত নিছে মুরব্বী? কত নিছে ভাই? 1,20,000 টাকা। কত নিছে কালাটা ভাই? 1,12,000 টাকা। কত নিল ভাই? 94,000 টাকা। কত নিছে ভাই? কত ভাই ফেরত? কত স্যার ভাই? কত ভাই? 82। কালাটা কত ভাই? 85। সাদাটা 82, কালাটা 85। কত ভাই? কত ফেরত? কত ভাই? 1,01,000 টাকা। 90,500 টাকা। কত নিছে মুরব্বী? 80,000 টাকা। ভাই কত ভাই? 82,000। সামনেরটা 80, পরেরটা 82।
ছোট গরুর দাম বেশি বুঝছাও। কত মুরব্বী ভাই কত? কত ভাই? ৯৬,০০০ টাকা। সাদাটা কত ভাই? ফেরত। কত মুরব্বী? ১.৫ লক্ষ টাকা। কত ভাই? কত নিচে? ১,০১,০০০। খুব সুন্দর গরু। কালারটা কত ভাই? ৯৩,০০০ টাকা। ভাই কত?
এটা ধরেন 1,45,000।
এটা ১,৪৫,০০০ টাকা। ১,৪৫,০০০ টাকা। কত ভাই? কত ভাই? ৮৪,০০০ টাকা। ৫৫,৫০০। ভাই কত ভাই? সুন্দর হয়েছে ভাই। কত নিচে ভাই? ১,৪৭,০০০ টাকা। কত নিচে ভাই? ১,৪০,০০০ টাকা। কত নিচে ভাই? ৮৭,০০০ টাকা। কত নিচে ভাই? কত নিচে ভাই? ৭৫,০০০ টাকা। কত নিচে ভাই? ৯০,০০০ টাকা। মুরব্বী কত নিচে? ৮২,০০০ টাকা।
70,000, 70,000।
১,৭০,০০০ টাকা। ভাই কত নিচে এটা? ৮৭,০০০ টাকা। কত নিচে ভাই? ৯৩,০০০ টাকা।
কত ভাই? 90,000 টাকা। ভাই কত? কত? 96। সামনে সাদাটা 90, এটা হচ্ছে 96। কত নিছে ভাই এটা? কত নিছে মুরব্বী? 1.25 লক্ষ টাকা। কত নিছে ভাই? 1,02,000 টাকা। কত নিছে ভাই? কত? 78,000 টাকা। কত? 1,35,000 টাকা। কত ভাই? কত? 4 লক্ষ টাকা। বিশাল গরু চলে যাচ্ছে। কত ভাই?
3.55।
3,55,000 টাকা। বিশাল গরু নিয়ে যাচ্ছে। কত নিছে কালাটা ভাই? 1,11,000 টাকা। লালটা কত ভাই? ফেরত। 56,000 টাকা। কত নিছে ভাই? ফেরত। কালারটা কত ভাই? 1,37,000 টাকা। কত ভাই? 71,000 টাকা। কত ভাই? 71,000 টাকা। ভাই কত নিছে? বুঝতে পারেনি কত নিছে। মুরব্বী কত নিছে? 86,000 টাকা। কত ভাই? 1,80,000 টাকা।
এই কাজে যাবো, এদিক দিয়ে যাবো। কত নিচে?
1,85,000।
1,85,000 টাকা। সুন্দর গরু। 76,000 টাকা। কত নিচে ভাই? 1,20,000 টাকা। কত নিচে ভাই? ফেরত নিয়ে যাচ্ছে এগুলো। কত নিচে ভাই? 1.5 লাখ টাকা। কত নিচে ভাই? কত নিচে ভাই? 1,66,000 টাকা। কত নিচে মুরব্বী? কত? 76,000 টাকা। কত নিচে? কত নিচে ভাই? 91,000 টাকা। কত? কত ভাই? কত নিচে মুরব্বী? 85,000 টাকা। সাদারা কত? 1,32,000 টাকা।